আমি। আমার আব্বাকে আপনারা চিনবেন সবাই, মৌলানা আশরাফুল হক রহমানী রাহিমাহুল্লাহ, আপনাদের এলাকাতে অনেক এসেছেন। শেষ বয়সে ক্যান্সার হয়ে গেছিল আব্বাকে, প্রায় তিন বছর পর্যন্ত ক্যান্সারে থাকলেন। আমরা দেখেছি, গ্রামের লোকেরা দেখেছে যে ডাক্তার আর সবাই বলছেন যে মসজিদ যেন না আপনি নামাজ পড়ার জন্য, আপনি বাড়তি পড়েন, বিছানায় পড়েন, তা সত্ত্বেও কেউ থাকতে পারতো না। কিভাবে ছাড়বো আমি, সারা জীবন এইভাবে পার হয়ে চলে গেছে। কত বলতাম যে এখন আপনি তাহাজ্জুদ ছেড়ে দেন, ছাড়তে পারতেন না। অনেক লোক বাহানা খুঁজে নামাজ থেকে দূরে থাকার কারণে, রোজার কারণে, ওই অবস্থাতে রোজাও রেখেছে, ছাড়তে পারেননি। যে এক আমলকে সারা জীবন করে এসেছি, কিভাবে ছেড়ে দেবো, ছাড়তে পারছেন না। তো কোনো মানুষের এইভাবে যদি আমল করার আদত হয়ে যায় আর শেষ অবস্থায় না করতে পারেন, তাও আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ওকে বদলা দিবেন। কিন্তু আসল হচ্ছে যে ওর যৌবনকালটা যে পার হয়ে গেছে, ওই যৌবনকালটা কিভাবে সে পার করেছে। যৌবনকালে যখন ওর কাছে ছিল সুযোগ, আর তখন সে ইবাদত করেনি, আর বুড়ো অবস্থায় এসে বলছেন যে আমার কাছে যদি যৌবন থাকতো এখন তোমাদের মতো আমার যদি অবস্থা থাকতো তাহলে আমি ইবাদত করতাম। যখন আপনার এই অবস্থা ছিল তখন কি আপনি করেছিলেন? তখন যদি না করে থাকেন তো এখন এই কথা বলে কিন্তু কোনো আপনার পরিত্রাণ হবে না, কোনো লাভ পাবেন না। কিন্তু ওই অবস্থাটাকে যদি আপনি এইভাবে পার করে রেখেছেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিকও দান করবেন, আর যদি নাও করতে পারেন তো ইনশাআল্লাহ ওর নিয়তের কারণে আপনি নেকি পেয়ে যাবেন। তো আবু ইসহাক আস-সাবিঈ রাহিমাহুল্লাহ এটা প্রথম ওনাকে নাসিহাত করলেন। দ্বিতীয় নাসিহাত কি বলছেন? দ্বিতীয় নাসিহাত করছেন, ওয়া ইন্নী লা আকরাউল বাকারাতা ফি রাকাআতিন, যে এক রাকাতে আমি সূরা বাকারা খতম করে দিই। আড়াই পারা আছে তাহাজ্জুদের নামাজে, এক এক রাকাতে সূরা বাকারা খতম করে দিই আমি। ওয়া ইন্নী লা আসুমু আশহুরাল হুরুম, আর চারটি মাস যেটা আশহুরুল হুরুম আছে ওই চার মাস আমি রোজা রাখি। ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর, আর প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখি। ওয়াল ইসনাইন ওয়াল খামিস, আর ইসনাইন ও খামিস ইয়ানি সোমবার আর বৃহস্পতিবার আমি রোজা রাখি। তারপরে উনি এই আয়াতটি পাঠ করেন, ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিয়ামতগুলো দান করেছেন এই নিয়ামতগুলো আপনি লোকেদের মধ্যে চর্চা করুন, বর্ণনা করুন। এই আয়াতটি পাঠ করার উদ্দেশ্য কি? যে আমায় আমি আপনাদের সামনে নিজের কিছু আমলগুলো বললাম, ফখরের জন্য নয়, রিয়াকারীর জন্য নয়। উদ্দেশ্য হচ্ছে যে আপনাদের মধ্যে যেন এইভাবে চেতনা জেগে আসে আর আপনারাও এই ধরনের জন্য আমার অনুসরণ করেন, সেই জন্য বলার আসল উদ্দেশ্য, রিয়াকারীর জন্য নয় যে আমি কত মুত্তাকি পরহেজগার, এই উদ্দেশ্য আমি আপনাদেরকে বলিনি। আল্লাহ আমাকে এক নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটাকে আপনাদের সামনে বললাম যেন আপনারাও এই ধরনের আগিয়ে আসেন। সময় খুবই অল্প হয়ে গেছে, আর কিছু এক আধটা ইমামের কিছু নসিহত, কিছু উপদেশ আপনাদের সামনে রাখবো, তারপরে ইনশাআল্লাহ এই আলোচনাকে খতম করব। আনাস ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এক তাবেঈ, সাহাবাদের কাছে ইনি ইলম অর্জন করেছেন, এক তাবেঈ যখন শেষ অবস্থায় পৌঁছে গেছেন, মারাজুল মউত যাকে বলে, তো শেষ অবস্থায় তিনি নসিহত করছেন, ইত্তাকুল্লাহ ইয়া মা'শারাশ শাবাব উনদুরু মিম্মান তাখুযুনা হাযিহিল আহাদীস ফাইন্নাহা মিন দীনিকুম। এই যুবকের দলেরা, তোমরা আল্লাহকে দেখে ভয় করো আর ভালোভাবে যাচাই বাছাই করে নাও যে এই হাদিসগুলো কার কাছে তোমরা অর্জন করছো, গ্রহণ করছো, এই দিন কার কাছে তোমরা শিখছো। ফাইন্নাহা মিন দীনিকুম, এই হাদিসগুলো যে তোমরা গ্রহণ করছো কোনো লোকের কাছে, এটা শুধু হাদিস নয়, এটা হচ্ছে দিন, এটা হচ্ছে শরীয়ত। এই উপদেশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ আমাদের এই যুগেও। উনি কি বললেন? উনদুরু মিম্মান তাখুযুনা হাযিহিল আহাদিস, এই হাদিসগুলো কার কাছে তোমরা গ্রহণ করছো আগে ভালোভাবে যাচাই বাছাই করে নাও। তার মানে কি, যে কোনো লোক আপনাকে কিছু শুনেতে আসবে, আপনি ইউটিউব চালু করলেন আর এক বক্তা আপনার আপনার সামনে দিনের কথা বলতে শুরু করলো, কে লোকটা, ওর আকীদা কি, মানহাজ কি, সালাফে সালিহিনের মানহাজের উপরে কায়েম আছেন না নাই, কিছু আমি যাচাই বাছাই করলাম না, শুনতে শুরু করলাম। আর সে ছিল কে? সে ছিল কোনো বেদাতি। আর দিনের নামে ওর কাছে আমি কি শিখলাম? বেদাত শিখলাম। আর ওই আকীদার উপরই আমি আমল করতে থাকলাম, আর ওই আকীদার উপরে আমার মৃত্যু হয়ে গেল। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদেরকে পাঠাবেন, আমাকে জিজ্ঞেস করা হবে, ওমা দীনুক, তুমি নিজের জীবনে আল্লাহ তোমাকে ষাট বছর বয়স দিয়েছিল, কোন দিনের ওপরে তুমি আমল করেছিলে? তো আপনি যে দিন শিখেছেন এই বক্তার কাছে, আপনি ওই দিন পেশ করবেন যে এটা আমার দিন ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবাদেরকে যে দিন শিখিয়ে গেছিলেন, ওই দিনের সাথে ম্যাচ করা হলো, তো কোনো ম্যাচিং হচ্ছে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যে দিন দিয়ে গেছিলেন, যে দিনের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কি বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের যদি কেউ অনুকরণ করে আর এই ধরনের দিন আল্লাহর কাছে যদি পেশ করে, ফালান ইউকবালা মিন, হরগিজ ওর কাছ থেকে এই ধরনের কোন দিনকে গ্রহণ করা হবে না। তো কোন দিন গ্রহণ করা হবে? যে দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন আর যেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিয়েছিলেন। এবার আপনি ওই বক্তার কাছ থেকে একদিন শিখলেন, ওইভাবে আপনার আকীদা হলো, আপনি ফলো করলেন, আমল করলেন, দিয়ে বলছেন যে এই ছিল আমার দিন। ফেরেশতা জিজ্ঞেস করছে আপনাকে, ওমা দিন, তোমার দিন কি ছিল? আপনি যে দিনকে ফলো করেছেন, পেশ করলেন, ম্যাচিং করা হলো সাহাবা একরামের কাছে যে দিন ছিল ওই দিনের সাথে এই দিনটা ম্যাচ হচ্ছে কি হচ্ছে না? তো দেখা গেল কোনো ম্যাচিং নাই, গ্রহণযোগ্য হবে? তার মানে কি, যে যার কাছে আপনি জ্ঞান অর্জন করছেন, দিন শিখছেন, আগে ওয়াকে যাচাই বাছাই করুন যে সে সঠিক দিন আমাকে শিখাচ্ছে না দিনের নামে কোনো বেদাত শিখাচ্ছে আমাকে। এই ধরনের বক্তা আজকে কম নাই, অসংখ্য আছে। আর আমাদের ধরনের অনেক সর্দার, অনেক মাদ্রাসার সেক্রেটারি সেক্রেটারি এই ধরনের বক্তাকে দাওয়াতও দেয় লোকেদেরকে উপদেশ দেওয়ার জন্য, লোকেদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। আর লোকেরা এই ধরনের বক্তার কাছে কিন্তু ডুপ্লিকেট দিন শিখে, অরিজিনাল দিন না। অরিজিনাল দিন কোনটা? অরিজিনাল দিন হচ্ছে যে দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখাচ্ছিলেন, এটি হচ্ছে অরিজিনাল দিন, খাঁটি দিন। আর আপনি শিখলেন ওই বক্তার কাছে কি দিন? ডুপ্লিকেট দিন। তো এই ডুপ্লিকেট দিন কিন্তু আল্লাহর নিকট গ্রহণযোগ্য হবে না। ওই জন্য কি বলছেন, উনদুরু মিম্মান তাখুযুনা হাযিহিল আহাদিস ফাইন্নাহা মিন দীনিকুম, যার কাছে তুমি এই হাদিসগুলো শিখছো আগে ওকে যাচাই করে নাও যে সে সুন্নি না সে বিদআতি, সে আহলে হাদিসের মানহাজের উপরে আছে, সালাফে সালিহিনদের মানহাজের উপরে আছে, অরিজিনাল দিন শিখাচ্ছে না কোনো ডুপ্লিকেট দিন শিখাচ্ছে। এখন হচ্ছে কি যে কোনো লোক দিনের সম্পর্কে জ্ঞানই রাখে না, বাংলা ভাষায়, উর্দু ভাষায়, ইংরেজি ভাষায়, হিন্দি ভাষায় কিছু সেলফ স্টাডি করে নিল, নিজে কিছু মোতালা করে নিল, পড়ে নিল, আর তারপর থেকে দুদিন পর শুরু করে দিচ্ছে এইভাবে লোকেদের কাছে বক্তৃতা দেওয়া। কিছু বক্তৃতা দেওয়ার ভঙ্গিমা আছে, স্টাইল আছে কিছু, হ্যাঁ। আর এইভাবে লোকেরা কি মনে করতে লাগছে যে যে কোনো লোক স্টেজে দাঁড়াবে না, মেম্বারে যে দাঁড়াবে ওই হচ্ছে আলেম, আর যে যত বেশি ভালোভাবে বলতে পারছে অত বড় আলেম, যে বেশি যত সুরতান করতে পারবে অত বড় আলেম।
এটা কিন্তু আসল মাপদণ্ড নয়। আগে আপনাকে যাচাই করতে হবে কথা বলার ওর ভঙ্গিমা, স্টাইল কি আছে, এটা দ্বিতীয় নম্বর। আসল হচ্ছে যে যে দিন আপনাকে শিখাচ্ছে সে ওটা খাঁটি অরিজিনাল দিন না ভেজাল মিশাল ডুপ্লিকেট দিন। তো এটা কিন্তু আপনাদেরকেও, আম পাবলিককেও উনি এইভাবে উপদেশ দিচ্ছেন। এই হচ্ছে শেষ উপদেশ। অনেক এই ধরনের উপদেশ আছে, কিন্তু সময় কম থাকার কারণে এখানে ইতি করছি। আল্লাহ রবুল আলমের কাছে দোয়া করছি, আল্লাহ রবুল আলমিন এই সমস্ত উপদেশের উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিন। তাকাব্বাল রব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ।